নমস্কার সকলকে, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে সাদা ও লাল অ্যাক্রালিক রং ব্যবহার করে লক্ষ্মী পুজোর জন্য একটি দারুণ সুন্দর জলচৌকি আলপনা আঁকা যায়। ঘরোয়া পরিবেশে খুব সহজ উপায়ে আপনি তৈরি করতে পারবেন পুজোর উপযোগী একটি দারুণ শিল্পকর্ম। আজ আমরা ব্যবহার করব সাদা ও লাল অ্যাক্রালিক রং, পাতলা কিছু ব্রাশ এবং মোটা কিছু ব্রাশ, আর লাগবে এক বাটি জল, একটা স্কেল, একটা পেন্সিল, লাগছে একটি জলচৌকি, লাগছে একটু ধৈর্য আর সৃজনশীলতা। চলুন শুরু করি। জলচৌকিতে আলপনা আঁকার আগে সেটা ভালোভাবে ঝেড়ে তারপরে জলের মধ্যে ধুয়ে এবং একটা শুকনো সুতির ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে। চলুন কাজটাকে করে নিই। এটি করার একমাত্র লক্ষ্য যাতে জলচৌকির রঙটা যাতে ঠিকমতো বসে, তাই জায়গাটা যেন একদম শুকনো ও মসৃণ হয়। চলুন আগে আমরা কাজটা করে নিই, তারপরে ফিরে আসছি। প্রথমেই আমরা লাল কালার নিয়ে নিয়েছি। এখানে রংটি নিয়ে আমরা জলচৌকির ওপরে বেস কালার হিসেবে করে নেব। আমি এখানে হাত দিয়ে করছি, আপনারা চাইলে বড় কোনো তুলির সাহায্যে করতে পারেন। চলুন রংটিকে করে নেওয়া যাক। দেখুন রংটি কিন্তু পুরোপুরি একদম ড্রাই হয়ে এসেছে। এবার আমরা এখানে ব্যবহার করেছিলাম যে স্কেল আর পেন্সিলটা নিয়েছিলাম, স্কেলটা বসিয়ে এরকমভাবে আমরা দুটো করে দাগ দেব। তো চলুন দাগগুলো দিয়ে নিই। এবার আমরা নিয়েছি এখানে ক্যামেলের ফেব্রিক কালারটা, দাগগুলো দিয়ে দাগগুলো এঁকে নিতে হবে। ভিডিওটিতে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেই রকমভাবে আপনারা এঁকে নিতে পারেন। চলুন আগে সবকটি দাগ এঁকে নিই। এরপর ছোটোবেলায় সে প্রাচীন যে ডিজাইনটা আছে ঢেউ খেলানো, সেই ডিজাইনটা আমি এখানে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা করে নেবার পর এই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা কলকা করে নিতে হবে। কলকাটা আশা করি আপনারা খুব সহজেই পেরে যাবেন। একটু মোটা ধরনের তুলি নেবেন, এরকমভাবে ঘোরালেই কলকাটা হয়ে যাবে। কলকাটা করে নেবার পর এইখানে একটা ছোট গোল বা বিন্দু এঁকে নেবেন। তো চলুন এইরকমভাবে সব কলকাটা করে নিই আগে। দেখুন দুপাশেই ওই ডিজাইনটা করে নেবার পর এবার যে ব্যাক সাইডটা ছিল এখানে আমি ছোট ছোট করে দুটো করে দাগ এঁকে নিচ্ছি। ঠিক এরকম বক্সের মতো খোপ হয়ে যাবে। এই খোপগুলোর মধ্যে একটার মধ্যে আমি পদ্ম ফুল আঁকছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই আঁকা পদ্ম ফুলটা। চলুন আগে পদ্ম ফুলটা কমপ্লিট করে নিই।
তো দেখুন পদ্ম ফুলটা হয়ে যাওয়ার পর অন্য একটি খোপে আমি পদ্ম ফুলের কুড়ি টাইপের এঁকে নিচ্ছি। দেখুন একটা খোপে তিনটে করে কুড়ি এঁকে নিতে হবে। কীরকম পদ্ধতিতে ওই পাশেও আমি এরকম ডিজাইন এঁকে নেব। তারপর আমরা ফিরে আসছি। এরপর আমরা মা লক্ষ্মীর পদযুগলের যে চিহ্নটা সেটা এঁকে নিচ্ছি। এখানে কিন্তু কোনো জল ইউজ করবে না রঙের মধ্যে, সেক্ষেত্রে রঙের গ্লোটা কিন্তু পাবে না। এখানে আমি শুধু ফেব্রিক কালার ইউজ করছি, জল ছাড়া। তো চলুন মা লক্ষ্মীর পাগুলো আগে এঁকে নিই। মা লক্ষ্মীর পা বাদে অন্য ডিজাইনের ক্ষেত্রে আপনারা একটু পাতলা ব্রাশ ব্যবহার করবেন, যাতে ডিজাইনগুলো একটু নিখুঁত হয়। দেখুন মা লক্ষ্মীর পা আঁকার পর জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি পাশ দিয়ে পদ্ম ফুল, কড়ি এবং কিছু পাপড়ি এঁকে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এইরকমভাবে আপনারাও ডিজাইন করে নেবেন। পর দেখুন মা লক্ষ্মীর পায়ের ঠিক নিচের দিকে আমি ছোটোখাটো একটা পদ্ম ফুল এঁকে নিচ্ছি। আপনারাও চাইলে এঁকে নিতে পারেন, একটি খুব শুভ চিহ্নের প্রতীক। তো চলুন এটা এঁকে নিই আগে। তো আমাদের লক্ষ্মী পুজোর জলচৌকি কিন্তু একদমই তৈরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম সৃজনশীল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা।